সালামু আলাইকুম। আজকে আমাদের ভাসমান বেডের তেরো পাতা বা চোদ্দ পাতা হওয়ার পর আমরা যে সাইড ব্রাঞ্চ গুলা কেটে দেই বা ওয়ান জি কাটিং যেটা করি আমরা, সেই বিষয়টা এবং সাইড ব্রাঞ্চ কাটলে কি কি উপকার হয় এই বিষয়গুলো আমাদের ইন্টার্নি যে স্টুডেন্ট গুলো আছে তাদেরকে দেখানোর জন্য বলা হয়েছে। শুধু দেখো তো এখানে পাতা কতগুলো হয়েছে,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, দশ, এগারো এরকম।
এগারো, দশ এগারো। ওই ছোটগুলা যদি ধরি তাহলে আমরা তেরোটা পাতা হয়। তো তোমরা সবাই জেনে রাখো, যদি আমরা ফলন বাড়াতে চাই সেই ক্ষেত্রে ফার্স্ট ব্রাঞ্চের মধ্যে সব আসে কি ফুল? পুরুষ ফুল। যদি আমরা ফার্স্ট ব্রাঞ্চটা কেটে দেই তাহলে সেকেন্ড যে ব্রাঞ্চ গুলা বেরোবে ওগুলা থেকে আসবে ফিফটি পার্সেন্ট পুরুষ, ফোর্টি পার্সেন্ট মহিলা। কারণ আমাদের দরকার হলো ফুল স্ত্রী ফুল।
স্ত্রী ফুল।
স্ত্রী ফুলটা হইলে হবে ওখান থেকে ফলটা বেশি আসবে, আর ওইটার মধ্যে ফিফটি পার্সেন্ট যেহেতু পুরুষ থেকে যাবে সেক্ষেত্রে আমরা এটা করলে হবে আমাদের ফলনটা বেড়ে যাবে। আর যদি আমরা আশায় থাকি, প্রকৃতির আশায়, তাহলে এখান থেকে বড় হবে, সাইড ব্রাঞ্চ বেরোবে, সেখান থেকে ফলনটা অনেক দেরিতে আসে। এর জন্য আমাদের উচিত আমরা সাইড ব্রাঞ্চ কেটে দিব এবং সেই সাথে সাথে ওয়ান জি কাটিং করবো। তাহলে আমরা সাইড ব্রাঞ্চ গুলো কোনগুলো আছে রুস্তম এদিকে দেখা যাইতেছে আপনার, এদিকে দেখো, এই যে এটার মধ্যে ধরি আমরা প্রথমে, হ্যাঁ, এখানে যে সাইড ব্রাঞ্চ গুলো আছে, এই যে পাতাগুলা, এগুলো আমরা পুরান পাতাগুলো কেটে দিব। আমরা গাছকে ফ্রি করে দিতেছি,
পাতাগুলো শুধু খাবারে ভাগ বসায়, অন্য কোনো কাজ করে না।
কারণ গাছের যখন পিছন দিকে খাবার থাকবে ওরা শুধু খাবার খাবে, ওরা বড় হবে না। যদি আমরা এটা কেটে দেই তখন সে গাছ বড় হওয়ার একটা তাগিদ চলে আসে যে আমার বড় হইতে হবে, ঠিক আছে? তাহলে এই গাছটা ফ্রি হয়ে গেল, এটা কাটো, হ্যাঁ, এটা কেটে দিতে হবে। এবং আমরা এটা অবশ্যই লক্ষ্য করব, যদি আমাদের ছত্রাকনাশক থাকে তো ছত্রাকনাশকের পেস্ট লাগিয়ে দিব, আর যদি না থাকে কোনো সমস্যা নেই। আমাদের হলুদ আছে না, হলুদ, এই হলুদ কিন্তু একটা ছত্রাকনাশক হয়েছে খুব ভালো কাজ। তো আমরা যতগুলো ব্রাঞ্চ কাটবো প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে যেটা পানিতে পেস্ট করে দেওয়া যায় তাও সমস্যা নাই, যদি পেস্ট না করি আমরা সেই ক্ষেত্রে এই হলুদটাকে আমরা যেসব জায়গায় কাটছি ওখান থেকে পানি বেরো, ঠিক আছে, ওই পানির মধ্যে লাগিয়ে দিব যাতে এখান থেকে আমার কোনো পচা না বেরো। আপনারা কি বুঝতে পারতেছেন তোমরা? তাহলে হলুদ কিন্তু আমাদের এই পচার কাজটা খুব ভালো করে, মানে পচা রোধ করে, ঠিক আছে? এই এই কাটো না সুজন, এটা কাটো।
এভাবে যদি আমরা সাইড ব্রাঞ্চ গুলা কেটে দেই তাহলে আমাদের ফলন প্রায় চল্লিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি করা সম্ভব।